হরেকৃষ্ন, রাধে রাধে। আজ আমরা একটা ভক্তিমূলক গল্প শুনব। যে গল্প শুনব সে এক অনন্য ভক্তের গল্প। যে গল্প শুনব সে গল্প অনন্য ভক্তির গল্প, ভক্তের সাথে তার ভগবানের মিলনের গল্প। কুম্ভানদাসজি ছিলেন শ্রীকৃষ্ণের, শ্রীনাথজির বিশাল বড় ভক্ত। তার ভক্তির কথা ইতিহাসে লিখিত আছে। তো তারই একটা ছোট্ট অংশ শুনব যে কুম্ভানদাসজির সেবা করতেন শ্রীনাথজির gopal রূপে। তো একদিন তিনি খেয়াল করলেন যে তার গোপালের ভীষণ মন খারাপ, মুখটা ভার করে আছেন। তো তিনি এত অনন্য ভক্ত ছিলেন, যারা ভক্ত তারা জানেন যে ভক্ত যখন ভগবানের সাথে মিলিত হন তখন তার গভীর বাক্যালাপ চলতে থাকে তার ঈশ্বরের সাথে। মিলিত হন বলেই সেই বাক্যালাপের অন্তর ভিতরে যে অন্তরের টান থাকে, যে ভাব থাকে, সেই ভাব আর পাঁচজনের পক্ষে বুঝে ওঠা সম্ভব হয় না। একমাত্র যারা অনন্য ভক্ত, যারা ঈশ্বরকে আপনজনের বিশেষ করে ভাবেন, তারাই এই অনুভব করতে পারেন এই সম্পূর্ণ ভাবের কথা, অনুভূতির কথা। সেরকমই কুম্ভানদাসজি বললেন যে কি হলো gopal, তোমার মুখ ভার কেন? তখন শ্রীনাথজি তাকে বললেন যে আমার খুব মাখন খেতে ইচ্ছে করছে আজ, তাই আমার মুখ ভার। তখন কুম্ভানদাসজি বললেন, সে কি কথা, সামান্য মাখনের জন্য মুখ ভার? বেশ, আমি এক্ষুনি বাজার থেকে গিয়ে তোমার জন্য মাখন নিয়ে আসছি। তখন শ্রীনাথজি তাকে ডেকে বললেন, না না শোনো, বাজারের মাখনের নয়, আমার বিশেষ এক গোপিনীর থেকে মাখন চাই। অবশ্যই এটা ব্রজের গল্প, যমুনার তীরে ব্রজেরই কাহিনী, সেখানে প্রচুর গোপিনী। কোনো এক গোপিনীর কাছে শ্রীনাথের ইচ্ছে হয়েছিল মাখন খাওয়ার। কেন? তখন উনি কুম্ভানদাসজিকে বলছেন ভগবান যে গোপিনী রোজ মন্দিরে আসে, সেই গোপিনী রোজ মন্দিরে এসে আমার পূজা অর্চনা করে, ভোগ চড়ায় এবং আমার কাছে প্রার্থনা করে যে আমি যেন তাকে আমার বিশেষ গোপিনী করে নিই।
তো আমার আজ ইচ্ছে হয়েছে তার কাছে গিয়ে মাখন খাওয়ার, চলো আমরা দুজনে তার বাড়িতে যাই মাখন চুরি করে খেতে। কুম্ভানদাসজি বললেন, মাখন চুরি করে খেতে যাব আমি আপনার সাথে, কিন্তু যদি ধরা পড়ি লোকে আমায় কি বলবে? আপনি তো পালিয়ে আসবেন, আমাকে লোকে চোর বলবে, এই বয়সে আমি কি এই দেহ নিয়ে পালিয়ে আসতে পারি, নাকি আমার সেটা সাজে? তখন gopal বলছেন কুম্ভানদাসজিকে, আরে না না, আজকে বাড়িতে, ওই বাড়িতে কোনো পুরুষ মানুষ নেই, সবাই গেছে বিয়ে বাড়িতে অন্য গ্রামে, ওখানে শুধু গোপিনীরাই আছে, চলো চলো, কিচ্ছু হবে না, খুব মজা হবে। বেশ, এবার ঠাকুরের কথা কি করেই বা তার ভক্ত ফেলেন, দুজনে গেলেন। এবার পাঁচিলে উঠতে পারছে না, তখন বলছেন আমাকে তুমি পাঁচিলের ওপর দাঁড় করিয়ে দাও, দিয়ে তুমি ভেতরে যাও। তো তার কথা মতো পাঁচিলে গোপালকে দাঁড় করিয়ে কুম্ভানদাসজি ভেতরে ঢুকেছেন। তারপর গোপালকে নিয়েছেন। যে ঘরে মাখন ছিল, অন্ধকার ঘর, অন্ধকার ঘরে তারা মাখন খাচ্ছে, gopal মাখন খাচ্ছে, হাঁড়ি নামাচ্ছে, মাখন খাচ্ছে, আর কুম্ভানদাসজি পাহারা দিচ্ছেন। এদিকে মাখন খেতে খেতে gopal আনন্দ করে কুম্ভানদাসজিকেও মাখন খাওয়াচ্ছেন, আর কুম্ভানদাসজি আশেপাশে খেয়াল রাখছেন। এমন সময় যখন মাখন টাখন খাওয়া প্রায় শেষ হয়ে এসেছে, সেই সময় কুম্ভানদাসজি দেখছে যে বাইরে চৌকিতে এক বয়স্ক মাতাজি শুয়ে আছেন এবং তার একটা হাত মাটিতে দিকে ঝুলছে আর একটা হাত সে যেন মাখন চাইছে, এভাবে ফ্যাল ফ্যাল করে চেয়ে আছে, কোনো কথা বলছেন না। তো সেই দেখে কুম্ভানদাসজি যখন ঠাকুরকে এই কথা বললেন, ঠাকুরও উকি মেরে দেখে বলছেন যে ও মনে হয় মাখন খাবে, তুমি যাও ওকেও একটু মাখন দিয়ে এসো। তখন কুম্ভানদাসজি আরো ভয় পেয়ে বলছেন, পাগল নাকি, যাব তারপরে আমি ধরা পড়ে মরি, আর তুমি তো পালিয়ে যাবে, আমি পারবো না। তখন আবার তার মুখ কাচুমাচু হয়ে গেছে গোপালের মুখ, বলছে না না, এক তো দেখো তুমি এরকম করো না, ওই মাতাজি আমার কাছে হাত পেতে মাখন চাইছে আমাদের কাছে, যাও যাও দিয়ে এসো, কিচ্ছু হবে না। এই জাহানা বলেছে, কুম্ভানদাসজিও মাখন নিয়ে মাতাজির হাতে দিতে চুপি চুপি বাইরে গিয়েছেন। যেই না হাতে ঠান্ডা ঠান্ডা মাখনটা রাখা, অমনি সেই মাতাজি বিছানা থেকে প্রসাদ পাওয়ার মতো ওই অসুস্থ মাতাজি উঠে পড়েছে। উঠে পড়ে চোর চোর করে চিৎকার করছে। এই চিৎকার শুনে সব গোপিনীরা ছুটে এসেছে। ব্যাস, জাহানা চিৎকার করা, gopal তো ওই ঘর থেকে পালিয়ে চলে গেছে। আর ধরা পড়েছে কে? কুম্ভানদাসজি। কুম্ভানদাসজিকে ধরে ফেলে তারা তো অন্ধকার ঘরে বুঝতে পারছে না, মারছে, ধরেছে খুবসে। এই সময় একজন গোপিনী একটা আলোর বন্দোবস্ত করেছে। আলো পড়া মাত্র গোপিনীরা তো অবাক, আপনার মতো একজন বয়স্ক এত বড় অনন্য ভক্ত ঠাকুরের আপনি কি না মাখন চুরি করেছেন? সে তখন বলছে, না না, আমি চুরি করিনি, বিশ্বাস করো। গোপিনীরা বলছে, প্রভুজি আপনার সারা মুখে মাখন, আপনি কি বলছেন? তখন কুম্ভনদাসজি তো মাথা নিচু করে চুপটি করে দাঁড়িয়ে আছে। গোপিনীরাও অবাক যে আপনার মতো সত্যবাদী ভক্ত আপনি মিথ্যা বলছেন, এটাও তো বিশ্বাস করতে মন চাইছে না। তখন ধীরে ধীরে কুম্ভনদাসজি বলছে যে আমি নয়, আমার gopal আমায় বলল যে এই বাড়িতে তার গোপিনী আছেন, যে কিনা রোজ মন্দিরে যান এবং আমার কাছে তাকে বিশেষ গোপিনী করে নেওয়ার জন্য আমার কাছে আবেদন রাখে। তাই গোপালের আজ সাধ হয়েছিল এই বাড়িতে এসে মাখন খাবে। আমি বললাম আমি ধরা পড়বো, তুমি পালিয়ে যাবে, হলো তাই, এখন কেমন আমি বেইজ্জত বলো দেখি। তখন গোপিনীরা এই কথা শুনে তো খুব হাসছে খিলখিলিয়ে। কিন্তু যে গোপিনী রোজ এই প্রার্থনা নিয়ে মন্দিরে যেত, সে হতভম্ব হয়ে কাঁদতে শুরু করেছে। তার সমস্ত শরীর থরথর করে কাঁপছে, আর সে আনন্দে বিহ্বল হয়ে গিয়ে চিৎকার করে বলছে, হে নাথ, হে gopal, হে গোবিন্দ, তুমি আমার কথা শুনেছ, তুমি আমার ডাকে সাড়া দিয়ে আমার গৃহে আজ মাখন খেতে এসেছো। এই আনন্দ আমি কোথায় রাখি? আমি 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 সেই গোপিনী যে প্রত্যহ গিয়ে শ্রীনাথের মন্দিরে প্রার্থনা করে আসি আমাকে তার গোপিনী করে নেওয়ার। আমি আনন্দ কোথায় রাখি বলে সে আনন্দে বিভোর হয়ে রাধে রাধে বলে চিৎকার করছে, আর পাগলের মতো অবস্থা তার। তার সেই আনন্দ দেখে অন্যান্য গোপিনীরাও আনন্দে পুলকিত হয়ে সবাই হৈ হৈ করতে শুরু করলো। আর কুম্ভনদাসজি অপলক দৃষ্টিতে চেয়ে সেই অদ্ভুত দৃশ্য দেখতে শুরু করলো। এই গল্প থেকে আমরা বুঝতে পারি যে অন্তর থেকে ভক্তি কি জিনিস। ভগবান আর ভক্তের মিলন বোধহয় এভাবেই ঘটে। এ ভাব যারা না অন্তর দিয়ে অনুভব করেছে তারা বুঝতে পারবে না যে কেন ভক্তের চোখে অবিরাম ধারায় জল গড়িয়ে পড়ে। হরে কৃষ্ণ, রাধে রাধে।